নিজের কাছে সুপারি পাড়ার মজাই আলাদা। আজকে আমরা আমাদের কাছে অনেকগুলো সুপারি পারলাম, সাথে সুন্দর মতো স্টোর করে রাখলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বাড়ির পিছনে সুপারি পাড়ার জন্য আসলাম। এই দেখুন কত সুন্দর সুপারি, তো সুন্দর মতো পড়ে গেল মাটিতে। এভাবে আমরা বেশ কয়েকটা গাছের সুপারি সুন্দর মতো পেরে নিলাম। এই দেখুন সুপারিগুলো কিন্তু কোটা দিয়ে আব্বুই আমাদেরকে পেরে দেয়। তো এরপর আমরা বালতিতে করে সুপারিগুলো ভরে নিলাম। এরপর বাসার ভিতরে সুপারিগুলো এনে ডালপালা থেকে সুপারিগুলো ছাড়িয়ে নিলাম। সুপারিগুলো কিন্তু কাঁচা সুপারি একদিকে এবং পাকা সুপারি আরেকদিকে রাখতে হয়। চাইলে কাঁচা সুপারিগুলো আপনারা আগে বিক্রি করে দিতে পারেন এবং পাকা সুপারিগুলো স্টোর করে রাখতে পারেন, যাতে আরো ভালোভাবে বিক্রি করা যায় পরবর্তী। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর সুপারি ধরেছিল, অনেক সুন্দর কালারও এসেছে এগুলোর। তো আমরা ফার্স্টে পাকা সুপারিগুলো একটি বালতিতে ভরলাম। তো এরপরে আমরা সবগুলো বালতিতে নাম্বারিং করলাম, যাতে কিনা বিক্রির সময় বালতি খুঁজে পেতে আমাদের সমস্যা না হয়। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।